নজর রাখবো পরবর্তী সংবাদে। গতকাল ছিল রথযাত্রার পুণ্যতিথি, আর এই পুণ্যতিথিকে কেন্দ্র করে রাজ্যে যখন সমারোহ ছিল, উৎসব আনন্দের এক প্রকার মাতোয়ারা ছিল অগণিত ভক্ত সাধারণ, ঠিক তারপরেই ঘটে গেল একটি অঘটন। কেননা সেখানে লক্ষ্য করা গেল যে রথযাত্রা থেকে বাড়ি ফেরার পথেই স্বামীর বাইক থেকে ছিটকে পড়ে গুরুতরভাবে আহত হয়েছে এক গৃহবধূ। মৃত্যুর সঙ্গে বর্তমানে পাঞ্জা লড়ছে সেই গৃহবধূ। বাইক থেকে ছিটকে পড়ার কারণে তার মাথায় গুরুতরভাবে আঘাতপ্রাপ্ত হয়েছে, রক্তাক্ত অবস্থায় তাকে নিয়ে যাওয়া হয়েছে হাসপাতালে এবং বর্তমানে তার অবস্থা একেবারে আশঙ্কাজনক অবস্থায় বলে ইতিমধ্যে জানা গেছে। বিস্তারিত বিষয় নিয়ে কি বলছেন শুনুন।
10টা 10:30টার সময় আইতে লইছিল। পরে যে একটা ডাউন আছে তারা বাড়ির সামনে, ডাউনটা উঠতে লইছে দেন যে হ্যাঁ আসছিল পিছে, কি পিছে আসছিল দেন মানে বাইকটা উঠতে লইছে পরে হ্যাঁ উল্টে দিয়া পড়ে গেছে।
কার বাইকে আছিল?
হ্যাঁ স্বামীর বাইকে,
স্বামীর বাইকে। আমরা দুইজনই, দুইজন আসলো না আরো আসলো? স্বামী স্ত্রী আসলো।
হ্যাঁ স্বামী স্ত্রী আর ছেলে আসছিল, ছেলে তো তার বাবারে ধরে রাখছে আর হ্যাঁ পিছনে বইয়া ছিল, উল্টে দিয়া দেন পড়ছে, মাথাটা ভিতরে আঘাত করছে।
ঘটনাটা কোন জায়গাতে হয়েছিল?
ঘটনা হয়েছে বগার বাসা।
আর তারা কোন জায়গাতে গেছিল রথ দেখতে?
তারা গেছিল রথে, ওই মেলাঘর রথে গেছিল, মেলাঘর রথে গেছিল।
এটা কি যাওয়ার পথে হয়েছে না আসার পথে?
না না, আসার পথে গেছে, বাড়িতে আসার পথে।
বাড়িতে আসার পথে। এই আপনারা প্রথমে কোন হাসপাতাল নিছে?
প্রথম নিচে বড়িবাজার হাসপাতাল, ইয়ানতে রেফার করছে মেলাঘর হসপিটাল, হসপিটালে রেফার করছে জিবি।
এখন অবস্থা কিরকম?
তখন তো অবস্থা সিরিয়াস,
ডাক্তারবাবুরা কি কইছে?
ডাক্তারবাবুরা কইছে বেশি 99% সিরিয়াস। আর
ওনার কি হেলমেট আসছিল নি? যে সময় বাইকে আসছিল?
না, হেমলেট আছে।
নামটা কি ওনার?
এর নাম হচ্ছে পিঙ্কি চক্রবর্তী, বয়স 31,
বয়সটা কত হইব? স্বামীর নাম?
স্বামীর নাম সঞ্জীব চক্রবর্তী, বাড়ি হচ্ছে বগার বাসা।
বাড়িটা কোন জায়গায়?
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। এবং গতকাল এই স্বামী স্ত্রী গিয়েছিলেন মেলাঘরের রথযাত্রা দেখতে, সেখান থেকে বাড়ি ফেরার পথে বগাবাসা এলাকায় এই দুর্ঘটনাটি ঘটেছে, এক প্রকার অঘটন ঘটেছে এবং স্বামীর বাইক থেকে ছিটকে পড়ে গিয়ে রক্তাক্ত হয়েছে গৃহবধূ। মাথা ফেটে তার মাথা থেকে বের হতে থাকে রক্ত এবং পরবর্তী সময়ে সেখান থেকে তাকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে, মহকুমা হাসপাতালে, এবং সেখান থেকেই তাকে রেফার করা হয়েছে। পিঙ্কি চক্রবর্তী নামের বয়স 31-এর সেই গৃহবধূ বর্তমানে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। আগরতলা জিবি হাসপাতালে সেই চিকিৎসাধীন রয়েছে। তবে যদিও জানা গেছে যে গতকাল রাত ঠিক 10:30 নাগাদ এই অঘটন ঘটেছে। স্বামীর বাইক থেকেই ছিটকে পড়ে গিয়েছেন, উল্টে গিয়েছেন গৃহবধূ, মাথা ফেটে রক্তাক্ত হয়েছেন। পরবর্তী সময়ে তাকে জিবি মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখান থেকে চিকিৎসকরা তাকে রেফার করে আগরতলা জিবি হাসপাতালে। মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। তবে যদিও জানা গেছে যে তার দুটি অবুঝ সন্তান রয়েছে এই গৃহবধূর, কিন্তু এখনো পর্যন্ত তার অবস্থা অনেকটাই আশঙ্কাজনক, যেটা ইতিমধ্যেই সংশ্লিষ্টরা জানিয়ে দিয়েছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।